আসসালামু আলাইকুম, হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। এই পিচ্চি ইন্ট্রোটা দে তো।
লিচু। তো গাইস আমাদের লিচু কেমন হয়েছে? ভালোই হয়েছে। গাইস আজকে আমাদের পার্টি হবে, পার্টি।
আজ আপনাদের নিয়ে যাব আমাদের পুকুর পাড়ে লিচু বাগানে। এই হচ্ছে আমাদের গ্রামের বাসার পুকুর, এর পাড়েই আমাদের লিচুর বাগান। বিকেলে রাজশাহী চলে আসবো, এজন্য সকাল সকাল চলে আসছে লিচু পাড়তে। এই যে এই বান্দাটাকে দেখছেন, এর নাম হচ্ছে আলিফ। আর প্রথমে যে ইন্ট্রো দিল, এরা হচ্ছে দুই ভাই। এরা যে কি পরিমাণে চঞ্চল তা সামনেই দেখতে পাবেন। ভাবছি এদের গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লিখাবো। সে কিন্তু আমার চ্যানেলের নাম ভুলেনি। এর নাম হচ্ছে রবিউল, সেও লিচু পাড়ছিল, এখন লিচুগুলা গুছিয়ে নিচ্ছে। এখন যাকে শুনবেন এর নাম হচ্ছে শামীম, এর থেকে সাবধান।
তোর বাপের নাম কি বা? ওই শালা, তোর নাম কি বা?
কোনটা লাগে ওর ভাইকে বলছে তোর বাপের নাম কি?
ওই চুপ,
ওকে শুধু ক্যামেরাটা ধরতে বলছি, বাকিটা ইতিহাস গড়ে দিয়েছে।
ওই চুপ শালা, তোকে বেশি প্যাটার বেড়াচ্ছ না বেশি শালার বেটা শালা,
ছোট বাচ্চা বলে যদি একটু ধারণা করেন তাহলে আপনি ভুল ভাবছেন। আপনাকে এক হাটে নিয়ে যে আরেক হাটে বিক্রি করে দেওয়ার মতন ক্ষমতা আছে ওর।
শালা বেটার বেটা চুদাস না। বাপরে, ওই শালা তোর ধর, ওই শালার আজকে মাইরে হেলাম।
বলে রাখি, লিচু পাড়তে যেয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, যা ভিডিও শেষে আছে। যে শামীমকে দেখছেন যে লিচু ছিলে খাচ্ছে, এই কিন্তু অনেকবার ট্রাই করেছে লিচু গাছ থেকে লিচু চুরি করে খাওয়ার জন্য। তাকে জোগাতে জোগাতে পাগল হয়ে গেছিলাম।
মারো শালা, মারো মারো। ওই কেন কি লাগে লিচু লিচু ভাই,
লিচুগুলো গুছিয়ে কাঁধে নিয়ে বাড়ি যাচ্ছি, আর তার হাতে দিয়েছি ক্যামেরা। সে তো ঘটনা ঘটিয়ে দিয়েছে, শুনতে থাকুন কি করছে সে।
লিচু লিচু। তো গাইস আমাদের লিচু কেমন হয়েছে? ভালোই হয়েছে। গাইস আমাদের লিচু ভালো হয়েছে। কি লাগে হলো? ভালোই হইলো। আজকে আমাদের পার্টি হবে, পার্টি।
Party go, go. It's time to start the race and say go. This is the party place and say go.
এই যে লিচু লিচু, আমাদের লিচু লিচু লিচু।
তাদের নিয়ে আরেকটা ভিডিও বানাইছি, না দেখলে মিস করবেন।
এই যে দেখেন গাইস আমাদের দেখেন কিরম লাগে, এই শালা, আমি কি কষি খেয়ে নেবো নাকি? ধান ধান দম। এই যে লিচু আমাদের, এই যে লাল টুকটুকি। বুলবুলি রে বুলবুলি, তোমার নাম কুলতুলি, তুলতুলি রে তুলতুলি।
এই যে এই ছেলেটাকে দেখছেন, এই কিন্তু পানিতে ডুবে যাচ্ছিল। আমরা জানতাম না যে সাঁতার জানে না, সে লিচু পাড়তে যে পড়ে গেছিল পানিতে। দেখুন কিভাবে পড়ে গেছিল পানিতে।
পরে হেলতে জানে না, হেলতে জানে না, ধরেন, হেলতে জানে না, ধরেন।
তাদের শিশুদের পানি থেকে সাবধানে রাখবেন।
হেলতে জানিস না রে।
বর্ষা মৌসুমে শিশুদের পানিতে একাই ছাড়বেন না।
Hello guys, Gramjibi YouTube channel subscribe করুন।